হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
জি, আমার বাড়িটা দেবপুর।
দেবপুরে?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তা আপনার নামটা কি?
আমার নামটা সুরাইয়া।
সুরাইয়া।
জি।
আচ্ছা, আপনার বয়সটা কত?
জি, আমার 22 বছর।
22 বছর।
জি।
আচ্ছা, তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনি প্রতিবেদনে কেন আসলেন।
ভাইয়া, আমি প্রতিবেদনে আসছি, আমি বিবাহিত, ঠিক আছে? আমার একটা বাচ্চা আছে, 1 বছরের একটা মেয়ে বাবু আছে আমার। আর প্রতিবেদনে আছি ভাই, যদি একটা ভালো মনের মানুষ পেয়ে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে একটু সহযোগিতা করবে, যাতে আমি আমার বাচ্চাটাকে নিয়ে একটু ভালোভাবে চলতে পারি। আমার বাচ্চার ভবিষ্যৎটা যাতে একটু ভালো হয়, এমন একটা মানুষ পেলে আমি তার সাথে বিয়ে শাদী করে সংসার করব।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের ফ্যামিলিটা কিভাবে চলতেছে, পাশাপাশি কি কাজ করতেছেন?
ভাই, আমি বাসা বাড়িতে কাজ করি, আর আমি আমার নানির কাছে থাকি। আমার স্বামী আমাকে রেখে চলে গেছে।
আচ্ছা, তো আপনার এই দর্শকরা যে আপনার নাম্বারটা নিয়ে যোগাযোগ করবে, আপনি কি নাম্বারটা বলতে পারবেন? না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা আপনার সাথে নিয়ে যোগাযোগ করবে।
আপনি দিয়ে দিন ভাইয়া।
আচ্ছা, তা দর্শক আপনারা কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।